বন্ধুরা নমস্কার, যত্ন খোলঙ্খা। বাংলার মতন ত্রিপুরাতেও কি নবান্ন চলো অভিযানের মতন কোনো বড় ধরনের অভিযান হতে পারে? বিরোধী রাজনৈতিক দলগুলো, সে সিপিএম হোক, কংগ্রেস হোক বা অন্যান্য দলগুলো হোক, তারাও কি গোপনে গোপনে এরকম কোনো পরিকল্পনা করছে বলে মনে হয়? ত্রিপুরাতেও কি সরকার বিরোধী আন্দোলন তৈরি হতে পারে আগামী দিনে? এই বিষয়টা এই মুহূর্তে রাজ্য বিজেপির বিভিন্ন নেতাদের মাথায় ঘোরাফেরা করছে এবং তারা এই বিষয়টি নিয়ে চিন্তিত রয়েছেন। এইরকমই তথ্য বেরিয়ে এসেছে। এই কারণে যে বাংলাতে বঙ্গ BJP আর বিজেপির পরোক্ষ সমর্থনে সেখানকার ছাত্র সমাজ নবান্ন চলো অভিযানের ডাক দিয়েছে এবং সেখানে বিজেপির বিভিন্ন নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছেন। তারা সেখানে আপনার সরকার ভেঙে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি করছেন একটি ঘটনাকে কেন্দ্র করে, আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে। এখন Tripura রাজ্যের BJP নেতারা চিন্তায় পড়েছেন যে বাংলাতে তো বঙ্গ BJP সেটা করছে এবং এটা করতেই পারে, সেখানে আন্দোলন করতেই পারে, সেখানে তীব্র বিক্ষোভ দেখাতেই পারে এবং সেখানে সবকিছু যা যা করছেন তারা, মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করা, রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি করা ইত্যাদি ইত্যাদি সবই করতে পারেন, করছেন। কিন্তু এই সিমিলার আন্দোলন যদি ত্রিপুরাতে শুরু হয়ে যায়, ত্রিপুরাতেও যদি বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে বিরোধীরা এক কাট্টা হয়ে যায় এবং যদি এখানেও এখানকার ছাত্র সমাজও যদি এই রকম ভাবে সচিবালয় চলো মানে অভিযানের ডাক দেয় বা এরকম কোনো বড় ধরনের আন্দোলনের ডাক দিয়ে বসে বঙ্গ থেকে শিক্ষা নিয়ে, যেমন ভাবে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ শিক্ষা নিয়েছে বাংলাদেশ থেকে, তাদের আন্দোলনের গতি প্রকৃতি মূলত বাংলাদেশেরই একটা জেরক্স কপির মতন। তো সেরকম ভাবে ত্রিপুরাতেও যদি আপনার বিরোধীরা বা বিভিন্ন অংশের মানুষজন বাংলা থেকে শিক্ষা নিয়ে এখানেও যদি সিমিলার আন্দোলন করতে শুরু করে, তাহলে ত্রিপুরাতে কি BJP র সংগঠন ততটা মজবুত আছে যে BJP তার শাসন ক্ষমতায় বা তার যে জনভিত্তি সেটা যতটুকু আছে এখন ততটা ধরে রাখতে পারবে? এই টেনশনটা কিন্তু তাদের মাথাতেও আসতে শুরু করেছে এবং বিভিন্ন নেতাদের বক্তব্য, যারা ব্যক্তিগতভাবে বিভিন্ন সময় কথাবার্তা বলেন, তারা কিন্তু এই টেনশনটা প্রকাশ করেছেন। তারা কিন্তু এটা বলেছেন যে এইখানে হয় কিনা এটা একটা বড় চ্যালেঞ্জ, কারণ তারা মনে করছেন যে বাংলাতে যেটা হচ্ছে সেটা তো বাংলার বিষয় আপাত দৃষ্টিতে মনে হয়, কিন্তু অনেক সময় কি হয়, এক জায়গার আন্দোলন থেকে অনুপ্রেরণা নিয়ে আর এক জায়গাতেও মানুষ সেই রকম আন্দোলন শুরু করে দেয়। তো সেই ক্ষেত্রে যদি ত্রিপুরাতে এটা হয়, এখন কথা হলো বিরোধী দলগুলোর যে বিভিন্ন সূত্র, সেই সূত্রগুলো বলছে যে বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও বাংলার আন্দোলন দেখে নেতাদের উপরে চাপ তৈরি করা হচ্ছে, মানে সাধারণ কর্মীদের মধ্যে, বিভিন্ন স্তরের কর্মীদের মধ্য থেকে, তা যে এখানেও যাতে আন্দোলনে তারা নামে, ময়দানে যাতে নামে। এবং বিরোধী দলগুলো সম্ভবত আগামী কয়েক মাসের মধ্যে তারা বিভিন্ন জায়গাতে আপনার সম্মেলন টম্মেলন ইত্যাদি করবে, এরকম তথ্য এসেছে। সম্মেলনগুলোর পরে তারা ময়দানে নামতে পারে এবং তাদের যেহেতু গ্রাসরুট লেভেল থেকে আন্দোলনের জন্য তাদের নেতাদের মানে রাজ্যভিত্তিক নেতাদের ওপরে প্রচন্ড চাপ তৈরি হয়েছে, এটা 100% কনফার্মড, এটা ইনফরমেশন। প্রচন্ড চাপ এসেছে বা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, সে দক্ষিণ Tripura হোক, সে উত্তর Tripura হোক, সে পশ্চিম জেলা হোক, সব জায়গা থেকেই আপনার তাদের উপরে চাপ প্রয়োগ করা হচ্ছে যে এখানে আন্দোলন ছাড়া কতদিন চলবে, এখানে কেন আন্দোলন করা হচ্ছে না, আন্দোলন করা হোক, আন্দোলন করা হোক ইত্যাদি বলে বলে বিভিন্ন ইস্যুতে আন্দোলনের জন্য তাদের উপরে প্রচন্ড চাপ সৃষ্টি করা হচ্ছে। এবং এই চাপটা প্রয়োগ করা শুরু হয়েছে লোকসভা নির্বাচনের রেজাল্ট আউট হওয়ার পর থেকেই। কারণ কেন্দ্রে BJP র সংখ্যা, একক সংখ্যাগরিষ্ঠতা হারানোর পরে এ রাজ্যে সাধারণ কর্মীদের, বিভিন্ন বিরোধী দলের কর্মীদের, আপনারা সোশ্যাল মিডিয়াতে এগুলি খুব ভালো করে দেখে থাকবেন যে সোশ্যাল মিডিয়াতেই তারা আন্দোলনের কথা বলতে শুরু করেছে, সোশ্যাল মিডিয়াতেই তারা মানে ময়দানে ঝাঁপিয়ে পড়ার কথা বলতে শুরু করেছে এবং এইটা তারা আর গোপনে রাখেনি। এবার বিভিন্ন দলের নেতাদের বক্তব্য যেটা সামনে এসেছে সেটাতে তারা বলছে যে তারা খুব চাপে আছেন, যে তাদেরকে একদম গ্রাসরুট লেভেল, মাঝারি স্তর, এইগুলি স্তরগুলো থেকে তাদের কাছে চাপ আসছে আন্দোলনে নামার কারণে। আন্দোলনে না নামার কারণে তাদের উপরে, তাদেরকে নিয়ে অনেক ক্ষেত্রে সন্দেহ প্রকাশ করা হচ্ছে। তো যার কারণে তারা নাকি প্রাথমিকভাবে তারা আলোচনা করে ঠিক করেছে যে এই সম্মেলনগুলো যেগুলি আগামী দিনে হবে, আগামী কয়েক মাসের মধ্যে হবে, সম্মেলনগুলো শেষ হয়ে গেলে পরে তারা ময়দানে নামবেন। এবং এই ময়দানে নামার যখন তারা আলোচনা করছিলেন তখনই পশ্চিমবঙ্গে নবান্ন চলো ইত্যাদির ডাক দেওয়া হয়েছে। এরপর থেকে চাপটা আরো বেশি বেড়ে গেছে, আরো বেশি বেড়ে গেছে যে Tripura রাজ্যেও কেন আন্দোলন করা হয় না। তো যার কারণে এটা এই তথ্যগুলি BJP র বিভিন্ন নেতাদের কানের মধ্যেও চলে গেছে ইতিমধ্যে, যার কারণে তারা একটা উদ্বেগের মধ্যে রয়েছেন যে ত্রিপুরাতে অ্যাকচুয়ালি কি হয়েছে, বিধানসভা নির্বাচনে যেহেতু 61%, 61% ভোট বিরোধীদের দিকে গেছে, সরকারের বিরোধী যে বিভিন্ন রাজনৈতিক দল তারা পেয়েছে, তার মানে বোঝা গেছে যে 61% মানুষ সরকারকে মানে পরিবর্তন চেয়েছিল। তো এর কারণে তাদের মনে হয়েছে যে এই যে 61% মানুষ, এই সংখ্যাটা যদি আরো বেড়ে থাকে, মাঝখানে তো আর কোনো ইলেকশন ওই রকম ভাবে রাজ্যভিত্তিক ইলেকশন হয়নি, মানে লোকসভা নির্বাচনটাকে তো সেক্ষেত্রে গণনার মধ্যে আনা হচ্ছে না, কিন্তু কোনো জনমত যাচাই করা হয়নি, যার ফলে অ্যাকচুয়ালি 61%টা বেড়ে কত শতাংশে গিয়ে পৌঁছেছে এটা তারা বুঝতে পারছেন না। আর তাদের কাছে যে ভিড়টা আসছে সেই ভিড়টার মধ্যেও তারা ঠিক নিশ্চিত হতে পারছে না এর মধ্যে কত পার্সেন্ট সঙ্গে অ্যাকচুয়ালি রয়েছে আর কত পার্সেন্ট। ধরো কংগ্রেস থেকে অনেক লোক এসেছে, সিপিএম থেকে অনেক লোক এসেছে, বিভিন্ন দল থেকে অনেক লোক এসেছে, তারা কি তাদের পুরনো ঘরে ফিরে যাওয়ার জন্য মন স্থির করে রেখেছেন, মন স্থির করে রেখেই তারা বিজেপির মিটিং মিছিলে যাচ্ছেন কিনা সেটাও তারা বুঝতে পারছেন না। ফলে একটা অনিশ্চয়তার মধ্যে তারা কিন্তু রয়েছেন। ফলে তারা বুঝতে পারছেন না যে যদি আন্দোলন শুরু হয়ে যায় রাজ্যের মধ্যে তাহলে কত পার্সেন্ট লোক তাদের পক্ষে থাকবেন এবং তাদের সংগঠন কতটা থাকবে। কারণ এর মধ্যে দেখা গেছে এবার ত্রাণ বন্টন নিয়ে বিভিন্ন জায়গাতে সংগঠনের মধ্যে ঝামেলা হয়েছে। বিরোধীরা তো সেই অর্থে নামে নিয়ে এবারে নামতে পারেও নি বা নামেও নি, তো যারাই নেমেছে তারা সবাই শাসক দলের লোক। এদের মধ্যে আবার বিভিন্ন জায়গাতে দেখা গেছে গোষ্ঠীদ্বন্দ্ব এবং এই দ্বন্দ্বগুলো সামনে চলে এসেছে, কোথাও কোথাও তো মারামারির অভিযোগ পর্যন্ত এসেছে। তো যার ফলে এই যে ডিভিশনগুলো, এই ডিভিশনগুলো বিরোধীদের তরফ থেকে ইন্ধন পেলে সেটাকে ব্যাপকভাবে প্রশস্ত হয়ে যাবে না সেক্ষেত্রে একতার পরিবেশ সৃষ্টি হয়ে হবে, কোনোটাই তারা বুঝতে পারছেন না। এই কারণে যারা বিভিন্ন জায়গা থেকে যারা রাজ্যের দায়িত্বপ্রাপ্ত শাসক দলীয় নেতারা রয়েছেন তারাও উদ্বিগ্ন আছেন। আর রাজ্যের নেতারা যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের তথ্য পাচ্ছেন, আন্দোলনের আশঙ্কার কথা বলছে, জানতে পারছেন, তারাও টেনশনে রয়েছেন। ফলে সব মিলিয়ে রাজ্যের রাজনীতিতে আগামী দিনে কি ঘটবে, কত বড় আন্দোলন হতে পারে, সেই আন্দোলনে শাসক দলের কতটা ক্ষতি হতে পারে, কতটাই বা ধরে রাখতে পারে, সবকিছু নিয়ে একটা অনিশ্চয়তার বাতাবরণ কিন্তু রাজ্যে বিরাজ করছে। এই অনিশ্চয়তার মধ্যে আপনাদের কাছেও ডেফিনেটলি অনেক খবর থাকবে, কারণ প্রত্যেক দিন মানুষের সঙ্গে আপনাদের কথাবার্তা হয়। সেই অভিজ্ঞতার ভিত্তিতে আপনাদের যা মতামত সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে, গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করে দেবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।